আমরা একটা ফরম্যাট লিখেছি, x এটা হচ্ছে বাই y by 1 by, নিচে কত আসবে এটা আমরা এবার শিখবো। কি আসবে নিচে দেখো, এগুলা আমরা অঙ্ক করব তখন আরো আমাদের ক্লিয়ার হবে। তো অঙ্ক করে দেখি। আমরা বিগত কয়েকটি ভিডিওতে রৈখিক সহসমীকরণের সমাধান কিছু করার পরে আমরা যেমন অপনয়ন পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, পরিবর্তক পদ্ধতি এগুলো আমরা শিখেছি। আজকে আমরা একটু আলাদা রকম একটা সমাধান করার চেষ্টা, সমাধান শেখার চেষ্টা করব, যেটা হচ্ছে বজ্র গুণন পদ্ধতি। আলাদা মানে এই নয় যে কঠিন, একটু আলাদা টাইপ। আমরা এর আগে যেগুলো শিখে এসেছি একই রকম ছিল প্রায়, কিন্তু এটা একদমই আলাদা রকম আমরা সমাধান আজকে শিখব। আমরা দুটো সমীকরণ লিখেছি, দুটো ফরম্যাট হচ্ছে আলাদা। যেমন a1x, মানে উপরের সমীকরণটা সহগগুলো a11 b1 c1 আর a2 b2 c2, ঠিক আছে। এরপরে বজ্রগুণন পদ্ধতিটা কি বলছে, আমরা এইখান থেকে ডাইরেক্ট আমরা সমাধান বার করতে পারবো। X is equal to কত হবে, y is equal to কত হবে। দেখো কিভাবে আমরা একটা ফরম্যাট লিখেছি, x এটা হচ্ছে by y by 1 by, নিচে কত আসবে এটা আমরা এবার শিখবো। কি আসবে নিচে দেখো, x যখন আমরা ধরবো, আচ্ছা এটা আমরা আগে লিখে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো x is equal to এইটা আর y is equal to এইটা হবে। যখন এই যে সহগগুলো আমরা a1 b1 c1 এর এটা কিন্তু প্লাস, এই যে প্লাস প্লাস সাইন ধরে, ঠিক আছে, এর আগে যদি মাইনাস থাকে তখন কিন্তু এর আগেও মাইনাস হয়ে যাবে, মানে প্রতিটা সহগের আগে ওইভাবে মাইনাস চিহ্ন নিয়ে আমরা গুণ করব। এরপরে ব্যাপারটা কিরকম হলো, x by y by যে সংখ্যাগুলো আছে দেখছো, এগুলো কি করে আসছে, এই যে x, x এর নিচে কোনটা আসবে b1 c2, দেখো b1 c2 আর মাইনাস b2 c1, মানে একবার এইভাবে আসবে তারপরে এইভাবে x এর ক্ষেত্রে, ঠিক আছে। আবার y এর ক্ষেত্রে কিভাবে হচ্ছে, y এর ক্ষেত্রে তখন আগে a2 c1 minus a1 c2, আর ধ্রুবক সংখ্যার ক্ষেত্রে এটা বাদ দিয়ে a1 b2 a2 b1, ঠিক আছে। এইভাবে আমরা আমাদেরকে হিসাব করতে হবে। দেখো x এর সময় আবার আমরা রিপিট করি আরেকবার, x by এটা আমরা ঢেকে দেবো, দিয়ে b1 c2 minus b2 c1। দেখো x এর ক্ষেত্রে b1 c2 b1 c2 প্রথমে এলো, তারপরে গেল b2 c1। তারপরে y এর ক্ষেত্রে y টা মিডলে এভাবে ঢেকে নেবে, দিয়ে a2 c1 a1 c2, তারপরে ধ্রুবক সংখ্যাকে ঢেকে নেবে a1 b2 minus a2 b1। এগুলা আমরা অঙ্ক করব তখন আরো আমাদের ক্লিয়ার হবে। তো অঙ্ক করে দেখি, কষে দেখি 5.6 এর 3 এর অঙ্কটা আমরা টুকেছি। দেখো আমরা সব ধ্রুবক সংখ্যাগুলো সব বাঁ দিকে নিয়ে চলে গেছি, বাঁ দিকে নিয়ে প্লাস মাইনাস আমার যা এসছে আমরা ওইভাবে আমাদের ক্যালকুলেশন করতে হবে। এবার আমরা এই যে ফর্মুলাটা লিখেছি এই ফর্মুলা অনুযায়ী আমরা x by y by এবং 1 বাই লিখি। দেখো আমরা দেখো x by কি করেছি, x by এভাবে ঢেকে নেবো 3 into 12 minus minus of কি মাইনাস 7 ইনটু মাইনাস 11, দেখো মাইনাস 11 ইনটু মাইনাস 7 হলো, ঠিক আছে। x গেল।
Y কে y কে ডেকে নিলাম, 2 into minus 11, 2 into minus 11 minus of 5 into 12, minus of 5 into 12। এবার ধ্রুবককে ডেকে নিলাম, দিয়ে 5 into minus 7, 5 into minus 7 minus 3 into 2, ঠিক আছে। এবার এটাকে আমরা x আর y আলাদা করব। দেখো আমরা x is equal to এখান থেকে বার করেছি, দিয়ে x is equal to 1 R y is equal to 2 এসছে। তোমরা একবার পজ করে ক্যালকুলেশনটা দেখে নেবে। এই বজ্রগুণন পদ্ধতিতে আমাদের জাস্ট ক্যালকুলেশন লাগবে, ঠিক আছে। এই দেখো আমরা গুণ করতে হবে আমাদেরকে, গুণ মানে কি যোগ বিয়োগ এবং গুণ, প্লাস মাইনাসের গুণ ভালো করে আমাকে দেখে গুণ করতে হবে। যেমন দেখো এখানে দুটো মাইনাস আছে, তার আগে মাইনাস, আবার এখানটায় মাইনাস, এখানটায় মাইনাস, এইভাবে গুণের ক্ষেত্রে যে মাইনাস আসবে সেটা তোমাকে খেয়াল করতে হবে। ক্যালকুলেশন এই অঙ্ক খুবই ভুল হয়, তোমরা একটু খেয়াল করে ক্যালকুলেশনগুলো ঠিক করবে তাহলে কিন্তু। আর আরেকটা জিনিস, এই বজ্রগুণন পদ্ধতিতে এই যে এখানে সংখ্যা আসছে 41, মাইনাস 41, মাইনাস 82, মাইনাস 41, এগুলা খেয়াল করার দরকার নেই। মানে তুমি জাস্ট খেয়াল করবে যে ক্যালকুলেশন আমার ঠিক আসছে কিনা, বিয়োগে ভুল হচ্ছে কিনা, সেইটা খেয়াল করলে এই যে দেখো আমার এখানে x equal to 1 হয়ে গেল, y equal to 2 এসে গেল। মানে এই যে বড় সংখ্যা আসছে বলে আমাকে ভাবার কোনো চিন্তা দরকার নেই, ঠিক আছে। যা আসবে আমার কিন্তু ক্যালকুলেশন করলে তোমার ছোট সংখ্যায় চলে আসবে, সেক্ষেত্রে কোনো চিন্তার কোনো কারণ নেই। তোমরা জাস্ট ক্যালকুলেশন করবে, এতে বেশি কিছু বোঝার নেই, জাস্ট তোমরা এই সূত্রটা মুখস্থ করতে হবে এবং প্র্যাকটিস করলে তোমাদের আপনি আপনি মুখস্থ চলে আসবে, আয়ত্তে চলে আসবে। তো তোমরা প্র্যাকটিস করবে আর অঙ্ক করবে। এই কষে দেখিতে বেশি কিছু নেই, সুতরাং তোমরা প্র্যাকটিস করার পরে যদি আটকায় তোমরা অবশ্যই ওয়েবসাইট ফলো করবে। তারপরেও কোনো সমস্যা হলে তোমরা কমেন্টে আমাকে জানাবে।